विश्वगुरु बनाने चले थे ये भाजपा का पार्टी, और दो हज़ार चौबीस का इलेक्शन में आज ये भाजपा का पार्टी बोल रहे हैं कि पांच किलो राशन मिलेगा पूरा भारतवर्ष में अस्सी करोड़ जनता को। अरे আপনি বললেন বিশ্বগুরু বানাবেন, স্কিল ইন্ডিয়া বানাবেন, বললো হ্যাঁ স্কিল ইন্ডিয়া বানাবো, কে দোকানে গিয়ে ভালো থলি কিনতে পারে। ডিজিটাল ইন্ডিয়া হবে, বললো হ্যাঁ ডিজিটাল ইন্ডিয়া হবে, ওই থলি থেকে সব থেকে ভালো মোদির মুখ এঁকে দিতে পারে। আত্মনির্ভর ভারত হবে, আত্মনির্ভর ভারত নিজের পাঁচ কিলো থলিটা যাতে রেশন দোকান থেকে বয়ে নিয়ে এসে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারে। আর আজকে এই গোটা ভারতবর্ষের মাটিতে এরা ধর্মের নামে কাজ করতে চাইছে, জাতির নামে, ভাষার নামে কাজ করতে চাইছে। हम लोग भी आप लोगों से बोलना चाहते हैं, इस पश्चिम बंगाल में, इस भारतवर्ष में बहुत सारे लोग हैं जो मंदिर जाते हैं, कोई मस्जिद जाते हैं, लेकिन मंदिर मस्जिद में जाते हैं सियासत का जूती बाहर में उतार कर जाते हैं। और यह भाजपा वाले लोग आज मंदिर मस्जिद जाते ही हैं सिर्फ सियासत का रोटी सेकने के लिए। শুধুমাত্র গোটা দেশের ভবিষ্যৎকে আজকে নিজের কুর্সি বাঁচানোর জন্য বন্দুক যারা দিয়ে দিয়েছে সেই হলো আজকে এই বিজেপি পার্টিটা। कोई कोई हम लोगों को टेढ़ी नजर से देखता है और बोलता है कि जीरो वाला पार्टी है, পার্লামেন্টে এদের একটাও আসন নেই, এরা কি করবে? আমরা বলছি পার্লামেন্টে একটাও আসন ছিল না, জিরো ছিল, শুধুমাত্র সীতারাম ইয়েচুরি ছিল আর কিছু আইনজীবী ছিল, আর সুপ্রিম কোর্টে কেস ছিল। তো মোদি ধুতির কাছাটা খুলে দিয়েছে, ইলেকটোরাল বন্ডে মুখটাকে ঝামা ঘষে দিয়েছে। আর এরপর তো মোহাম্মদ সেলিম থেকে সুজন চক্রবর্তীরা এরা সব পার্লামেন্টে থাকবে। আমরা কথা দিচ্ছি, মোদি শুধু কাছাটা নয়, গোটা ধুতিটা খুলে বাজারে দৌড়াবে, আর সেটাই গোটা ভারতবর্ষের মানুষ দেখবে। লড়াই করতে গেলে চেয়ারের প্রয়োজন হয় না, লড়াই করতে গেলে একটা আদর্শের প্রয়োজন হয়। লড়াই করতে গেলে গোটা দেশের মানুষের প্রতি তার ভালোবাসা, তার দায়বদ্ধতা এবং তার পরিশীলিত এবং মার্জিত রুচি এবং সংস্কৃতির প্রতি দায়বদ্ধতা সেটা লাগায়। আর সেই জন্যই আজ গোটা ভারতবর্ষের মাটিতে আমরা আপনাদের কাছে এই আবেদন করতে এসেছি যে যে বিজেপি পার্টিটা গোটা ভারতবর্ষের মাটিতে, যে বিজেপি পার্টিটা এই পশ্চিমবঙ্গের মাটিতে প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন আজকে বেকার ছেলে মেয়েদেরকে একটা অন্য রাস্তায় ঠেলে দিতে চাইছে, আমাদের মা বোনেদেরকে একটা অন্য রাস্তায় ঠেলে দিতে চাইছে, সেই বিজেপির পার্টিটা নিশ্চিতভাবেই পশ্চিমবঙ্গে তাদের সিট আর আসন পাওয়া উচিত নয়। শুভেন্দু অধিকারী বিজেপির নেতা, বিরোধী দলনেতা, বিশ বছর মমতা ব্যানার্জির খুঁটে বাঁধা ছিল তার আঁচলটা, বিশ বছর। আর বিশ বছর তৃণমূল করার পরে আজকে বিশুদ্ধ শুদ্ধ খাঁটি ধারা তেলের মতন বলছে আমার থেকে বড় বিজেপি কেউ নাই এই গোটা পশ্চিমবঙ্গের মাটিতে। আর বিধানসভার ভিতরে পিএসসি চেয়ারম্যানের সিটটাতে একটা খাঁটি বিজেপিকে পাচ্ছে না, যটাকে পিএসসি চেয়ারম্যান বসাচ্ছে বাইরে গিয়ে দিদির পা ধরে চেটে চেটে ঘুরে বেড়াচ্ছে। যে পিএসসি চেয়ারম্যানের পদটাতে বসে থাকলে গোটা পশ্চিমবঙ্গের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের ট্যাক্সের টাকা, যে টাকাগুলো পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমে আমাদের স্কুল, আমাদের হসপিটাল, আমাদের লেখাপড়া, আমাদের আলো, আমাদের লাইট, আমাদের কাজ, আমাদের কারখানা, আমাদের স্বাস্থ্য সেখানে লাগার কথা ছিল, সেই টাকাগুলো আজকে ড্রেনেজ হয়েছে প্রত্যেকটা দিন।
শুভেন্দু অধিকারী বিজেপির বড় নেতা, শুভেন্দু অধিকারী এই পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা, শুভেন্দু অধিকারী এই গোটা পশ্চিমবঙ্গের মাটিতে লড়াই করছে, তারই দলের লোক শীলভদ্র। এই শীলভদ্রকে জিজ্ঞেস করুন যে পরিবহন দপ্তরে পাঁচশো সত্তর কোটি টাকা কোথায় গেল, শুভেন্দু অধিকারী জবাব দিন। এই শীলভদ্রকে জিজ্ঞেস করুন, এই গোটা রাজ্যে বিধানসভার ভেতরে বিরোধী দলনেতা, সব থেকে বড় বিজেপির নেতা, তাকে জিজ্ঞেস করুন কাঁথিতে সমবায় ব্যাংকের কেলেঙ্কারি টাকাগুলো কোথায় গেল। এই শুভেন্দু অধিকারীকে গিয়ে জিজ্ঞেস করুন কাঁথিতে কোঅপারেটিভে যে রিক্রুটমেন্টের টাকা ছিল সেই টাকাগুলো কোথায় গেল। যান গিয়ে জিজ্ঞেস করুন হলদিয়া ডকের যে সিন্ডিকেটের রাজের যে কেলেঙ্কারির টাকা ছিল সেই টাকাগুলো কোথায় গেল। এতগুলো পেট্রোল পাম্প, এতগুলো স্টোরেজ, এতগুলো খামার বাড়ি, এ টাকা কোথা থেকে এলো? যখন গোটা পশ্চিম বাংলাতে আজকে চোরের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছে, তখন নিশ্চিতভাবে তৃণমূলের বিরুদ্ধে এই বিজেপি পার্টিটা আমাদের কাছে বিকল্প হতে পারে না, যারা গোটা দেশে কর্মসংস্থানের কাজের জায়গাগুলোকে প্রত্যেক দিন বেচে দিচ্ছে। তাই বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াইটা। হ্যাঁ, हम लोग जब बोलते हैं रोजगार का बात, मकान का बात, राशन का बात, वंदे भारत के बदले लोकल ट्रेनों का बात, तब ये लोग हम लोगों को बोलता है कि ये लोग देशद्रोही है। देशवासियों के लिए अगर सवाल उठाना देशद्रोहिता है तो ये देशद्रोही वाला काम हम एक बार नहीं हजार बार करना चाहते हैं। और उसके साथ ये भी बात बोलना चाहते हैं कि जो अंबानी अदानी का यार है, असली में वो देश का गद्दार है। আর যারা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের, তাদের বেঁচে থাকার জন্য প্রশ্নগুলো গোটা ভারতবর্ষের সামনে তুলে ধরে, তারা হচ্ছে এই গোটা দেশের মানুষের জন্য তারা কাজ করছে। তাই আমরা আপনাদের কাছে আবেদন করতে এসেছি, ভোট দিন সুজন চক্রবর্তীকে। এই লাল ঝান্ডার পার্টিটা থেকে আপনাদের কাছে আবেদন করতে এসেছি যে লাল ঝান্ডার পার্টিটা একদিন এই গোটা পশ্চিমবঙ্গে জমির আইন সিলিং করে দিয়ে গরিব মানুষের হাতে, বড় লোকদের হাত থেকে জমিগুলোকে কেড়ে নিয়ে শুধুমাত্র জমিটা দেয়নি, তার জন্য একটা কাগজ করেছে, আইন করেছে, যার নাম পট্টা, যার নাম বর্গাদারের রেকর্ড। পায়ের নিচের জমি শক্ত হলে মাথাটা উঁচু করে দাঁড়ায় আর গলার আওয়াজটা তেজ হয়। আমরা সেই পার্টির থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি, আমরা লাল ঝান্ডার থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি, ভিক্ষে করতে এসেছি, আবেদন করতে এসেছি, অনুরোধ করতে এসেছি। কিন্তু আমাদের এক বিন্দু নিজেদের মধ্যে কোনো দ্বিধাগ্রস্ততা নেই, আমাদের কোনো কুণ্ঠা নেই, বরং আমাদের গর্বে বুকটা চওড়া হয় যে এইটা ওই লাল ঝান্ডা যে চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গে তেরোশো ছাব্বিশটা প্রাইমারি হেলথ সেন্টার থেকে বারো হাজার প্রাইমারি হেলথ সেন্টার করেছিল, কিন্তু একটা হেলথ সেন্টারে নীল সাদা রঙের মতো লাল রং করে দিয়ে বোঝাতে হয়নি যেটা লাল ঝান্ডা করেছে। কারণ লাল ঝান্ডারা মনে করে যে আমরা ক্ষমতায় নেই, আমরা দায়িত্বে আছি। মানুষ দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব পালন করতে হবে। ছিল তো চৌত্রিশ বছর লাল ঝান্ডার পার্টিটা हम लोग आप लोगों के सामने बोलते हैं, गर्व के साथ बोलना चाहते हैं, इस चौंतीस साल में এক লক্ষ আটত্রিশ হাজারের বেশি ছেলে মেয়েকে এসএসসি কমিশনের মাধ্যমে চাকরি দিয়েছে। কোনো হবু শিক্ষিকাকে নিজের মাথার চুল ঘুরে করে নামিয়ে মিডিয়ার সামনে প্রতিবাদ করতে হয়নি। আমরা সেই পার্টিটার পক্ষ থেকে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি। মমতা ব্যানার্জির মতন কোনোদিন বলতে হয়নি যে লাইব্রেরিতে এই বইটা পড়বে, কলেজে ওই খবরের কাগজটা দেখবে আর টিভি চ্যানেলের এই চ্যানেলটা দেখবে। আমরা সেই পার্টিটার পক্ষ থেকে ভোট চাইতে এসেছি। চৌত্রিশটা বছর যখন এই পশ্চিমবঙ্গে এই পার্টিটা তারা দায়িত্বে থেকেছে, নিজেদের দায়িত্ব, মানুষের দেওয়া দায়িত্ব পালন করেছে, তখন এই পশ্চিমবঙ্গে গণতন্ত্রকে রাখার জন্য আর গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য কখনো পুলিশ পাঠিয়ে ধর্মঘটকে ভাঙাতে হয়নি। আজকে কাদের বিরুদ্ধে লড়াইটা? কাদের বিরুদ্ধে? চোরদের বিরুদ্ধে লড়াইটা। কাদের বিরুদ্ধে লড়াইটা? যারা চালাকি করে এই রাজ্যটাকে আসলে উচ্ছন্নে নিয়ে চলে যেতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াইটা। অপমান করেনি তৃণমূল কংগ্রেসের পার্টিটা এই পশ্চিমবঙ্গের মানুষকে? অপমান করেনি এই তৃণমূল কংগ্রেসের পার্টিটা এই গোটা পশ্চিমবঙ্গের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের ছেলেকে? অপমান করেনি এই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের পার্টিটা? আজকে গোটা পশ্চিমবঙ্গের এই সংস্কৃতির কালচারকে নষ্ট করে দিয়েছে। কারা ঘুষ দিল, কারা ঘুষ নিল? আমরা ঘুষ দিতে চাইলে কাকে ঘুষ দেব? ঘুষ দেবার কোন কাউন্টারগুলো আছে? মমতা ব্যানার্জির নেতৃত্বে ব্রাত্য বসু, পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্য এরা যদি ঘুষের টেবিল না খুলতো পশ্চিমবঙ্গে কোনো ছেলে মেয়ে ঘুষ দিতে যেত না। তাই এই পাপ তৃণমূল কংগ্রেসের, আর এই পাপের শাস্তি তৃণমূল কংগ্রেসকে পেতে হবে। তৃণমূল কংগ্রেসকে এই অপরাধের শাস্তি পেতে হবে যে তৃণমূল কংগ্রেস আজকে পুলিশকে আইন মাফিক কাজ করতে দেয় না। हम लोग आप लोगों से विनती करना चाहते हैं।